ইকুয়েডরের বিপক্ষে বিপন্ন ফুটবলের ব্যর্থতা সেরে ভিনিসিয়াস জুনিয়রের ম্যাজিক্যাল গোলে ঘরের মাঠে ব্রাজিলকে এনে দিয়েছে কাঙ্ক্ষিত জয়। আক্রমণাত্মক ফুটবল তৈরি করলেও সুযোগ গোল আদায় করে নিলেন। নিজের অসাধারণ ফুটবলের ম্যাচে ব্রাজিলিয়ান নায়ক ছিলেন ভিনিসিয়াস জুনিয়র। ভিনিসিয়াস জুনিয়রের গোলে প্যারাগুয়েকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করেছে, যেখানে 2026 সালের বিশ্বকাপের মূল পর্বে জায়গা নিশ্চিত ব্রাজিলদের। ম্যাচের জয়ের অসাধারণ ফুটবল খেলে প্রতিপক্ষের ওপর চাপ ধরিয়ে রেখেছিল সেলেসাওরা। ম্যাচে 73% বল নিজেদের করে রেখে যেখানে 11টি লক্ষ্য বরাবর শট নেয়। ভিনিসিয়াস জুনিয়রের 44তম মিনিটের গোলে দেখা পায়। ইকুয়েডরের বিপক্ষে না থাকলেও প্যারাগুয়ের ম্যাচে ছিলেন রাফিনহা, আর দেখালেন ম্যাজিক। ভিনিসিয়াস জুনিয়রের গোলের অবদান ছিল তার। মাঝ মাঠ থেকে আসা বলটি নিয়ে প্রতিপক্ষের গোলের বরাবর বা বারের দিকে ছুটলেন রাফিনহা। এ সময় প্রতিপক্ষের দুই ডিফেন্ডারকে বোকা বানিয়ে ডিবক্সের সামান্য বাইরে থেকে রাফিনহা বল বাড়িয়ে দিয়েছেন মেডুল কুনিয়াকে, আর সেই বল ধরে কুনিয়া সেই বাড়িয়ে দেওয়া বল চলে যায় ভিনিসিয়াস জুনিয়রের কাছে, আর বাকি কাজটা তিনি সেরেছেন, অর্থাৎ গোল। তিনি চমৎকার ফিনিশিংয়ে ম্যাচের 44তম মিনিটে এগিয়ে নিয়েছে ভিনিসিয়াস জুনিয়র। প্রথমার্ধে এক গোল পেলেও দ্বিতীয়ার্ধে কোনো গোল পাননি তিনি বা brazil football. আর এই জয়ের মাধ্যমে বিশ্বকাপের উঠে গেছে Brazil.